হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আমরা গ্রামের বাড়িতে ঈদ করতে গিয়েছিলাম। ঈদের তৃতীয় দিন আমাদের বাসায় কিছু মেহমান আসছিল। তো মেহমানদের জন্য কী কী রান্না করলাম, কী কী খাবার আয়োজন করেছি তা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি লার্কি চুলাতে রান্না করতে বসে গেলাম। তো পাশে সব কিছু মশলাপাতি নিয়ে নিলাম। এখানে আমি গরুর মাংসটাও বসিয়ে দিলাম। গরুর মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আমি আরেকটা চুলাতে হালকা হলুদ লবণ দিয়ে মুরগিটা ভাপিয়ে নিচ্ছি। লা জাল ভুনা করবো মুরগিটাকে। তো সব কিছু উপকরণ করলা ভাজি করব, টমেটো এগুলো আমার যা আমাকে কিছু কেটে ধুয়ে হেল্প করে দিচ্ছে। তা আমি রান্না করে নিচ্ছি। তা আমরা গ্রামের বাড়িতে আসলে লার্কি চুলা রান্না করতে সবাই পছন্দ করে। তা আমি এক চুলাতে ডাল বসিয়ে দিলাম। এখন মাসকলার ডাল রান্না করে নিচ্ছি। মাসকলার ডালটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো মাছ দিয়ে দিলাম দুই পিস মাসকলার ডালে। আসলে ডালে মাসকলার ডালের সাথে মাছ দিলে আসলে ডালটা অনেক মজা লাগে খেতে। তো আমি গরুর মাংসের সাথে আলুটাও দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই তো আমার রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। তা আমার এখানে গরুর মাংস রান্না করা হয়ে গেছে। মুরগি বোনা, পোলাও, ডাল, করলা ভাজি, সালাদ সব কিছু আমার রেডি। এই তো খাবারগুলো বেড়ে টেবিলে পরিবেশন করে নিলাম। তো আমার এই ছোট ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।